ছি ছি ছি, কি লজ্জা, দেওরের সাথে হলো বৌদির ফুলশয্যা। হ্যাঁ, বৌদির ফুলশয্যার অনন্য কাহিনী নিয়ে রোমাঞ্চকর উত্তেজনাময় এক ঘরোয়া সামাজিক নাটক, যেখানে কাটবে লজ্জা, কখনো আশা, কখনো বা ভালোবাসা। বৌদির হৃদয় স্পর্শী প্রেম, আনন্দ, সুখ, দুঃখ, ভালোবাসার ঘরোয়া কৌশলে আজ প্রকাশিত হবে নায়ক নায়িকার আবেগপূর্ণ সংলাপ, কখনো বা প্রত্যক্ষ সংঘাত। নাটকের কেন্দ্রীয় চরিত্র রুদ্র বাবা মা ভাইয়ের কথা রাখতে গিয়ে অনিচ্ছা সত্ত্বেও বিয়ে ভেঙে যাওয়া, লগ্নভ্রষ্ট হওয়া শিউলিকে বিয়ে করতে বাধ্য হয়। বিয়ের পরে রুদ্র তার ভাইয়ের সাথে শিউলিকে ফুলশয্যা করাতে বাধ্য করে। তারপরেও রুদ্রর আচার আচরণ, কথাবার্তা সবকিছুর মধ্যে যেন একটা অস্বাভাবিকতা ফুটে উঠতে থাকে। ভালোবাসার নাম শুনলে তার মাথায় যেন আগুন জ্বলে ওঠে, খুন চেপে যায় তার মাথায়, অগ্নিমূর্তি ধারণ করে সে যেন সবকিছু ভেঙে চুরে গুড়িয়ে দিতে চায়। কিন্তু কেন, কেন, কেন? আসুন আমরা এইসব কঠিন কঠোর অবাঞ্ছিত প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করি। তো সবাই মিলে আমার একটু বিনোদন চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না যেন। এবারে শুনুন নাটক কান্না হাসির ভেলায় ভেসে, সুখ দুঃখের দোলায় দুলে, কঠিন বাস্তবের রূঢ় ভূমির বাস্তবধর্মী সামাজিক নাটক ছি ছি ছি, এ কি লজ্জা, দেওরের সাথে বৌদির হলো ফুলশয্যা।
যাক বাবা, বহু কষ্টে আমার বরটাকে রাজি করেছি কয়েকটা দিন পুরী বেড়াতে যাওয়ার জন্য। সেখানে নিয়ে গিয়ে আমি ওর এমন মগজ ধলাই করব যে বাড়ি ফিরে ও আর ওর মা আর ভাইদেরকে চিনতেই পারবে না।
দিদি, দিদি রে, ও দিদি, আমি এখানে থাকবো না, আমি এখনই বাড়ি চলে যাবো।
সে কি রে, এই সন্ধেবেলাতে বাড়ি যেতে চাইছিস কেন? কি হয়েছে?
অতটা অতটা না, মানে মানে বাতরটা আজ আমার মেরেছে।
কিন্তু কেন মেরেছে? কি করেছিলি তুই?
কিছু না দিদি, কিচ্ছু করিনি আমি, কিচ্ছু করিনি। আমি শুধু তাকে একটা কথা জিজ্ঞেস করেছিলাম, আমার আমার জামাই বাবু রাতের বেলা তো আমার দিদি মানে তার বউয়ের কাছে শোয়, কিন্তু তুমি তো লস লস মেঝেতে শুয়ে থাকো, তাহলে তোমার বউয়ের কাছে কে শোয় গো? কথাটা বলতে আমার কি মারটাই না মারলো, কি মারটাই না মারলো।
এত সাহস, সে কিনা তোর গায়ে হাত তোলে? আজ তোর জামাইবাবু আসুক বাড়িতে, ওর গুন্ডামি বের করাচ্ছি।
তার আগে তোমার এই বোকা সেজে থাকা দেড় চালাক ভাইটাকে সাবধান করে দিও পূর্বা, ওই যেন আর কখনো আমার মাথা গরমের কারণ না হয়ে ওঠে।
তার আগে আপনি জবাব দিন, কেন আপনি আমার ভাইয়ের গায়ে হাত তুলেছেন?
যা বাবা, তোমার ভাই তো দেখছি বোকা হলেও দুর্বুদ্ধিতে একেবারে পাকা তিলকে তাল করে বসে আছে। মারবো বলেছি আর তাতেই কিনা বলে আমি মেরে দিয়েছি।
জুতো মারবো বলা আর জুতো মারে দুটোই তো সমান।
তাই নাকি? মারবো বলা আর মারা দুটোই যদি সমান অপরাধ হয়, তাহলে না মেরে অপরাধের দায় মাথায় নেওয়ার চেয়ে মেরেই অপরাধী সাজা ভালো। হুম,
এ আবার মেরেছে, আবার মেরেছে দিদি।
কি আপনি আমারে আমার সামনে আমার ভাইকে মারলেন? ভাই, ভাই, তোর কোথায় লেগেছে রে? কতটা লেগেছে?
হলুদ,
হলুদ মানে?
লাল, নীল, সবুজ।
এসব কি যাতা বলছিস? এই ভাই, ভাই, তোর কি হয়েছে? তুই এমন করছিস কেন?
আরে দূর, দূর, দূর। আমার কাল দুটো খালি বোবো করছে, খালি বোবো করছে, কিন্তু শুনতে পাচ্ছি না, শুধু দেখতে পাচ্ছি।
কি দেখতে পাচ্ছিস?
হলুদ, সর্ষে ফুল, লাল লাল নীল সবুজ, কত রকমের তালা। দিনের বেলা আকাশের তালা দেখছি, শুধু আকাশের তালা দেখছি, লাল নীল সবুজ, কত রকমের তালা দেখছি, আকাশের তালা।
যাস নে ভাই, যাস নে, দাঁড়া, পড়ে যাবি।
পড়বে না, পড়বে না, তবে ওর সারা জীবনের মতো শুধরে যাবে।
আপনার বড্ড অহংকার, কথায় কথায় সবার সামনে আমাকে অসম্মান করে নিজে মহৎ হতে চান। আজ আপনার সব মহত্ব আমি চুরমার করে দেব। এবারে সবার সামনে আজ আমি আপনাকে ভিলেন বানাবো, ভিলেন।
কে আছো, কে আছো, বাঁচাও আমায়, রক্ষা করো, এই শয়তানটা আমার সর্বনাশ করে দিচ্ছে, আমায় বাঁচাও।
হ্যাঁ, কি হয়েছে, কি হয়েছে বৌমা, কি হয়েছে? তুমি কাঁদছো কেন?
কে কে তোমার কি সর্বনাশ করেছে? আপনারা আপনারা এসেছেন মা, এই দেখুন, এই দেখুন না মা, আপনার বড় ছেলে আমায় একা পেয়ে।
বৌমা একা পেয়ে কি করেছে বলো পূর্বা? দাদা তোমায় একা পেয়ে।
ওগো ওগো তুমি বলো না, এ লজ্জা আমি কোথায় লুকাবো? ভাসুর আর ভাই বোনের সম্পর্কটা হলো দাদার বোনের স্নেহের সম্পর্ক। সেই সম্পর্কটাকেই যদি কেউ কলঙ্কিত করতে চায়, তাহলে দুনিয়ার কোনো মেয়ে তাদের ভাসুরকে আর কি কখনো দাদা বলে ডাকবে?
কিন্তু কিন্তু আমি আমি ওকে বাঁচতে দেবো না পূর্বা। আমি ওর নামে থানায় কমপ্লেন করব যে ও আমার স্ত্রী শ্লীলতাহানি করেছে।
ছি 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 ছি, ওই লম্পটটাকে আমরা এতদিন নিজেদের সন্তানের পরিচয়ে মানুষ করেছি, ওকে আজ আর আমাদের ছেলে ভাবতে ঘেন্না করছে, ঘেন্না।
করবেই তো অঞ্জলি, করবেই তো। রক্তটা যে আমাদের নয়। হ্যাঁ বাবা, বাবা ইয়ে ইয়ে মানে বলছিলাম কি বাবা, গল্পটা কিন্তু দারুণ, একেবারে ফাটাফাটি, পাবলিক খাবে ভালো, একদম বাংলা সিরিয়ালের মতো।
তার মানে তুই কি বলতে চাস?
মানে বলছিলাম কি মা, খাঁটি সোনা দিয়ে যেমন গয়না গড়ানো যায় না, তাতে কিছুটা খাদ মেশাতে হয়, তেমনি সত্যি ঘটনাকেও মুখরোচক বানাতে কিছুটা খাদ মেশানো দরকার। তাহলে তাহলে কি তুই বলতে চাস পূর্বা সব মিথ্যা কথা বলছে? না না না, একদম না, একদম না। তোর বউ খুঁটিয়ে খুঁটিয়ে একদম সত্যি কথাগুলোই বলছে। তবে তবে মাঝে মধ্যে কয়েকটা লাইন মিস করে গেছে তো, মানে চেপে গেছে আর কি।
চেপে গেছে মানে?
তোদের ভালোবাসা দেখে আমার বড্ড হিংসে হতো রে ভাই, বড্ড হিংসে হতো। তাই তোর বউকে আমি মাঝে মাঝেই অশ্লীল ইঙ্গিত করতাম, আপত্তিকর প্রস্তাব দিয়ে বলতাম চলো চলো আমরা এখান থেকে পালিয়ে যাই। কি গো বলিনি?
হ্যাঁ বলেছেন তো।
অনেকবার বলেছি, অনেকবার অনেকবার, কিন্তু তুমি রাজি হওনি।
হ্যাঁ হয়নি তো। আর সেই রাগে আজ আপনি আমায় একা পেয়ে জড়িয়ে ধরে আমার শ্লীলতাহানি করতে চাইলেন।
তারপর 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 বলো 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 বাকিটা।
বা বাকিটা আবার কি?
তোমাকে যে আমি পাশের ঘরে টেনে নিয়ে গিয়ে জোর করে রেপ করলাম, সেটা তো বললে না।
রুদ্র,
কি বললি তুই?
না না, উনি মিথ্যে বলছেন, এসব কোনো কিচ্ছু হয়নি।
আর লুকোচ্ছ কেন সোনা? সোনা তুমি লুকোচ্ছ কেন? তোমার স্বামী এবার ঘৃণা করতে পারে ভেবে ভয় পাচ্ছ? আরে তাতে কি হয়েছে, তোমার ধর্ষক তো শাস্তি পাবে। অর্ঘ, অর্ঘ তুই আমায় পুলিশ ডেকে ধরিয়ে দে। আর পূর্বা, পূর্বা তুমিও এবার প্রস্তুত হও তোমার মেডিকেল টেস্ট করানোর জন্য।
না, আমি মেডিকেল টেস্ট করাবো না। ওগো ওগো তুমি বিশ্বাস করো, মেডিকেল টেস্ট করানোর মতো খারাপ কিচ্ছু আমার সাথে হয়নি গো। আমাদের মধ্যে ভাঙন ধরাতে উনি এসব মিথ্যা কথা বলছেন, সম্পূর্ণ মিথ্যা।
আহ আর আমি কিছু ভাবতে পারছি না, কিচ্ছু আমি ভাবতে পারছি না, কিচ্ছু না, কিচ্ছু না। কোনটা মিথ্যে আর কোনটা সত্যি? আমি আমি কার কথা বিশ্বাস করব? হ্যাঁ, আমি কার কথা বিশ্বাস করব? পূর্বার কথা নাকি দাদা যা বলছে? আহ, মাথাটা ঘুরছে, আমার মাথাটা ঘুরছে। আমি আমি সত্যি জানতে চাই, শুধু সত্যিটা, সত্যিটা, সত্যিটা জানতে চাই। বাবা, তুমি আমায় কিছু বলবে না? বলার ভাষা আজ আমি হারিয়ে ফেলেছি রে রুদ্র। তাই তো আজ আমি শুধু ভাবছি, শুধু ভাবছি আর ভাবছি। কি কি ভাবছো বাবা? ভাবছি তোকে দত্তক নিয়ে বাড়িতে এনে আমি আমি ভুল করেছি। না না, তোকে ভুল বুঝে আমি ভুল করেছি, সেটা আমি কিছুতেই ভেবে উঠতে পারছি না রে রুদ্র, কিছুতেই আমি ভেবে উঠতে পারছি না। হ্যাঁ হ্যাঁ, এসো এসো অঞ্জলি, ভেতরে এসো, ভেতরে এসো। ভুল তো তোমরা করেছো বাবা, ভুল করেছো, অসংখ্য অসংখ্য ভুল তোমরা করেছো। আর তোমাদের সেই ভুলের মাসুল দিতে দিতে আজ আমি হ্যাঁ, কি তুমি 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 কখন এসেছো?
অনেকক্ষণ দূর থেকে দাঁড়িয়ে তোমাদের সংসার সিরিয়ালের গল্প শুনছিলাম।
হ্যাঁ, তা মানে তাই বুঝি, তাই বুঝি। তাহলে ভাসুর আর ভ্রাতৃবধূর শ্লীলতাহানি আর ধর্ষণের মেগা এপিসোডটা বেশ তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করেছ নিশ্চয়।
আর সেই জন্যই বুঝি তুমিও আমার দিকে ছুঁড়ে মারতে এসেছো এক রাশ তীব্র ঘৃণা।
না গো না, আমি এসেছি তোমার মহত্বের চরণে একটা প্রণাম করতে।
আরে আরে আরে, হে কি করছো, কে কি করছো তুমি? একটা লম্পট চরিত্রহীনকে প্রণাম করলে প্রণামের মাহাত্ম্যটাই যে নষ্ট হয়ে যাবে শিউলি।
সারা দুনিয়া তোমাকে লম্পট চরিত্রহীন বদনাম দিলেও আমি তো জানি তুমি কি। যে আজ পর্যন্ত নিজের স্ত্রীর ছায়াটা পর্যন্ত স্পর্শ করেনি, সে যে অন্য কোনো নারীকে কোনোদিন স্পর্শ করবে না সে বিশ্বাস আমার আছে।
শিউলি, শিউলি, তুমি আমার প্রতি তোমার এত বিশ্বাস।
তোমার মাঝে পেয়েছি যে সততার আশ্বাস।
না না শিউলি, না না, আমার জীবনে সততা, মানবতা, প্রেম, ভালোবাসা সব ফুল, সব ফুল।
তবু আমি বলবো তুমি আমার দেবতা আর আমি তোমার চরণের ফুল।
যে ফুল দেবতার চরণে স্থান পায় সেই ফুলেই তো আবার মরণ যাত্রার সাজে কাজে লাগে শিউলি। তোমার ফুল না হয় তুমি আমার আমার মরণ যাত্রার কাজে লাগিও।
তোমার মরণ যাত্রায় শুধু ফুল নয় গো, তোমার সহযাত্রী হয়ে একই শয্যার পাশাপাশি শুয়ে আমি ধন্য হতে চাই গো, আমি ধন্য হতে চাই।
শিউলি,
যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষা আমার জাগায় না। যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষা আমার জাগায় না। যে ভালোবাসায়।
হে কি, হে কি, হে কি, হ্যাঁ, আমার ভেতরের ভালো মানুষটা একটু একটু করে জেগে উঠতে চাইছে কেন, জেগে উঠতে চাইছে কেন? চাওয়া পাওয়া গুলো এভাবে মাথা চাড়া দিয়ে উঠছে কেন? তবে কি আজ আজ আমি শিউলির প্রতি দুর্বল? না না, এই শয়তানি, এই একটা কথা কান খুলে শুনে রাখ, চোখের জল দিয়ে কখনোই তুই আমার মনটাকে ব্ল্যাকমেল করতে পারবি না। আমার আমার হৃদয়টা একটা পাষাণ, পাষাণ, যে পাষাণের বুকে কেউ কোনোদিনও প্রেম ভালোবাসার আঁচল কাটতে পারবে না, না পারবে না, পারবে না, পারবে না, পারবে না, কোনোদিন ভালোবাসার আঁচল কাটতে পারবে না, কোনোদিনও না।
যে জিনিস আমায় তোমার।